বন্ধুরা, Golam Mawla রনিকে তো আমরা সবাই কম বেশি চিনি। Golam Mawla Rony আজকে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যেটি একেবারে অন্যরকম, এবং সেটি যে ঘটনাটি যেটি তিনি তুলে ধরেছেন সেরকম এখন আর আমাদের কাম্য না। সেগুলো আগে হতো, কিন্তু এখন আর সে এরকম কিছু হওয়া উচিত নয়। কোনো সরকারি কর্মকর্তা, পুলিশ বলি, আর্মি বলি, বা যে কোনো সশস্ত্র বাহিনী বলি, র্যাব বলি, কেউ তাদের পরিচয়ে পরিচয় দিয়ে কাউকে হুমকি ধামকি বা সেই আগের মতন এগুলি করতে করা যাবে না। এটি আমাদের একেবারে কথা, মানে কি এটি হওয়া উচিত না। সেরকমটা যদি হয় তাহলে এটার তদন্ত হওয়া উচিত আমি মনে করি, বা অনেকেই মনে করেন। Golam Mawla Rony ফেসবুকে কি স্ট্যাটাস দিয়েছে সেটা আমি একটু পড়ছি, আপনারা শোনেন। যা লিখেছে হুবহু তাই পড়ছি। সেনা সদরের দৃষ্টি আকর্ষণ করছি। তারপরে তিনি লিখেছেন, মানে শুরুতে লিখেছেন সেনা সদরের দৃষ্টি আকর্ষণ করছি, সেনাবাহিনীর কর্মকর্তা পরিচয় zero one eight five eight eight four six zero five one নম্বর থেকে ফোন করে জনৈক ব্যক্তি গত কয়েকদিন আগে আমার ব্যক্তিগত সচিবকে নানান হুমকি ধামকি দিতে থাকে। তার নাম্বারটাও তিনি ফেসবুকে দিয়ে দিয়েছেন, যে নাম্বার থেকে সেনা কর্মকর্তা পরিচয়ে ফোন দিতে থাকে। আজ সকাল এগারোটা ছত্রিশ মিনিটে উল্লেখিত নম্বর থেকে এক ব্যক্তি আমার মোবাইলে ফোন করে জানান যে তিনি সেনা সদর দপ্তরের কর্মকর্তা। তারপর নির্দেশ দেন তার এক আত্মীয়ের সঙ্গে একটি বিষয় দফা রফা করার জন্যে, নইলে ডট ডট ডট, তার মানে নইলে কিছু একটা ক্ষতি করবেন এরকমটাই বোঝাচ্ছে। আমি ব্যবসা করি সেই উনিশশো একানব্বই সাল থেকে। কোনোদিন সেনাবাহিনী, কোনো গোয়েন্দা সংস্থা, পুলিশ কিংবা সরকারি কোনো দফতর থেকে ইতিপূর্বে ফোন, তদবির বা হুমকি পাইনি। আজ নতুন বাংলাদেশ বাংলাদেশ আজ নতুন বাংলাদেশে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের সরকার এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারের ক্ষমতার মিলিত স্রোতে আমি একই বিপদে পড়লাম। আমার এখন কি করা উচিত? এই ফেসবুক স্ট্যাটাসটি Golam Mawla Rony দিয়েছেন আজকে। আমরা তো আসলে ভেতরের বিষয়টা জানি না, যেহেতু তিনি লিখেছেন যে ওই সেনা কর্মকর্তা পরিচয় যিনি ফোন দিয়েছেন তার এক আত্মীয়ের সাথে কোনো একটি বিষয় দফারফা করতে বা মীমাংসা করতে, সে বিষয়টা যেহেতু আমরা জানি না, সে বিষয়ে আমরা কথাও বলতে পারবো না। তবে যদি কোনো ঝামেলা থাকে, যদি ওই সেনা কর্মকর্তার কোনো আত্মীয়ের সঙ্গে যাই থাকুক, কোনো লেনদেন থাকুক বা কোনো ঝামেলা থাকুক, সেটি মেটাবার দায়িত্ব এই দুইজনের, অথবা যদি না মেটে তাহলে আইন আইন আছে, বিচার আছে। কিন্তু সেনা কর্মকর্তা পরিচয় ফোন দিয়ে যদি তিনি হুমকি ধামকি দিয়ে থাকেন, এটি কাম্য নয়, এটি অন্যায় এবং এটি ক্ষমতার অপব্যবহার। যেই অপব্যবহার, ক্ষমতার অপব্যবহারের কথা আমরা এত বছর ধরে বলে আসছি, সেটি যদি এই আমলেও চলে তাহলে তো বলতে হবে যে মুদ্রার এপিট ওপিট। আমরা কিন্তু জানি না, এই স্ট্যাটাসটা নিয়েই আলাপ করছি।
এবং ভেতরের কি আছে সেটাও আমরা জানি না। তবে কোনো সেনা কর্মকর্তা পরিচয়, যদি তিনি সত্যিকারের সেনা কর্মকর্তা হয়ে থাকেন তাহলে তিনি অবশ্যই অন্যায় করেছেন এবং এটি বিচার আছে, এটি আইন আছে, থানা পুলিশ আছে, সেখানে মীমাংসা হবে। কারণ আত্মীয় পরিচয় কোনো কর্মকর্তা, কোনো সচিবের আত্মীয়, কোনো সচিব পরিচয় দিয়ে হুমকি দামকি দেবে, কোনো পুলিশের আত্মীয়ের জন্য কোনো পুলিশ কর্মকর্তা তার পরিচয় হুমকি দামকি দেবে, বা গোয়েন্দা সংস্থা বা কোনো সেনা কর্মকর্তা, এটি তো আমাদের কাম্য নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।